বড় ভাই, রাজহাঁস দুটো দেখতে পারতেছি, এগুলো কত দাম চাচ্ছেন?
দুইটা চাই ৭,০০০।
৭,০০০ টাকা। কিরকম বিক্রি হলো
এই মোটামুটি বেচা কিনা খারাপ
আজকে? খারাপ। এটা কি গরমের জন্য হয়েছে?
গরমের জন্যে।
৩,০০০ আছে বা ২৫০০ আছে, ১৫০০ আছে, ১২০০ আছে।
১২০০ গুলো তো বাচ্চা।
বাচ্চা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি ফতুল্লা হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই হাট প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার সকাল থেকে বিকেল অবধি চলে। আর মঙ্গলবার একটু বড় পরিসরে থাকে, আর শুক্রবারে থাকে একটু ছোট পরিসরে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আমরা হাটে চলে এসেছি। আর এই হাটে কিন্তু আপনারা হাঁস, মুরগি, পশু পাখি থেকে সব শুরু করে সব কিছু পেয়ে যাবেন। তো আজকে আমরা এই হাটে হাঁসের বাজার দর জানার চেষ্টা করব, আর কি কি যাদের হাঁস উঠেছে সেই সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো দর্শক, আমরা কিন্তু কিছু রাজহাঁস দেখতে পারতেছি, অনেক সুন্দর সুন্দর রাজহাঁস। আর এখন কিন্তু গরমের দিন দেখে, মানে গরমের সিজনে কিন্তু রাজহাঁস একটু কম থাকে, কিংবা হাঁসই বাজারে একটু কম থাকে। তো এর জন্য আজকে হাঁসের বাজারটা একটু কম, কারণ এই গরমের জন্য কিন্তু হাঁস নিয়ে আসেনি। আর যারা হাঁস এনেছে তারাও কিন্তু খুব কম সংখ্যক হাঁস নিয়ে এসেছে। আর আমার সামনে যেসব রাজহাঁসগুলো দেখতে পারতেছেন, এই হাঁসগুলো আসলে কত করে বিক্রি করতেছে সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বড় ভাই, আজকে যে হাঁস আমরা দেখতে পারতেছি কম, কেন, কি কারণ?
গরমের লেগে হাঁস কম চলে আর কম পাওয়া যায় এলাকায় হাঁস।
এলাকায় কম পাওয়া যায় না?
জি।
এই যে রাজহাঁসগুলো নিয়ে আসছেন, এগুলো কিরকম কি রেট চাচ্ছেন আপনারা?
এটা পরে যে হাঁস বুঝে দাম ৩,০০০ আছে বা ২৫০০ আছে, ১৫০০ আছে, ১২০০ আছে।
১২০০ গুলো তো বাচ্চা, আর খাওয়ার জন্য যেগুলো নিব বড়গুলো ১৫০০ ২০০০।
বাচ্চা। ওটা ১৫০০, ২,০০০।
এগুলো কতটুকু আনুমানিক ওজন হতে পারে?
এটা ৪ কেজি ৫ কেজি।
৪ কেজি ৫ কেজি।
হ্যাঁ,
আজকে কতগুলো হাঁস এনেছিলেন,
আনছিলাম ৩০-৩৫টা,
কিরকম কি বিক্রি হলো?
এখনও অর্ধেকও বিক্রি হয়নি।
মানে গরমের দিনে হাঁস কি কম চলে?
কম চলে, দাম কয় না, দাম কম বলে।
আচ্ছা, এই জন্যই মানে দাম কম বলে না? একটু শীতের দিন হলে হাঁসের দাম বেড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, আমাকেও যে কেনারতে দাম কম বলে।
কেনার থেকে দাম কম বলতেছে, মানে তার মানে কাস্টমার আজকে একটু কম গরমের কারণে শুধু।
জি জি, একটু কম গরমের কারণে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছি এখানে রাজহাঁসগুলো। আসলে রাজহাঁসগুলো কিন্তু ভাই বলতেছে যে গরমের কারণে রাজহাঁসের বাজার একটু কম, কারণ গরমের সময় কিন্তু হাঁস মানুষ কম কিনে। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর দুটি রাজহাঁস দেখতে পারতেছেন। এই রাজহাঁসগুলো আসলে কত দাম চাচ্ছে সে সম্পর্কে আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, রাজহাঁস দুটো দেখতে পারতেছি, এগুলো কত দাম চাচ্ছেন?
দুইটা চাই ৭,০০০।
৭,০০০ টাকা। এগুলো খাওয়ার জন্য নিবে না?
খাওয়ার জন্য নেতার, পালার জন্য নেতার।
হাসা না হাসি দুইটা মানে সেট করা মিলানো, কেউ যদি নিতে চায় বা পালার জন্য তাও নিতে পারবে।
আশা আসি। হ্যাঁ, মিলেন না জোড়া। জি
৭,০০০ কি একদম নাকি?
হ্যাঁ, একদম।
একদম না?
জি।
আর এই যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছি ওগুলো কি জাতের হাঁস?
এটি দেশি।
দেশি হাঁস না? এগুলো বয়স আনুমানিক কতদিন হয়েছে বড় ভাই?
এটি 2 বছর বয়স।
2 বছর বয়স। এগুলো কি হাসা না হাসি?
আশা, সব আশা।
হাসা, সব হাসা, সব হাসা। তো এগুলো কিরকম কি দাম চাচ্ছেন?
এটি জোড়া 1400 একদম।
1400। এগুলো একদম সব সময় একদম থাকে নাকি আপনার কাছে?
হ্যাঁ, না একদম সবসময় দেয় না, যেরকম মাল এই ভাবতাম।
মানে হ্যাঁ। আজকে কতগুলো হাঁস এনেছিলেন?
আজকে আনসালাম আমরা 40টা,
40টা। কিরকম বিক্রি হলো?
ভালোই বিক্রি হয়েছে আপনার দোয়া।
ভালো বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম
গরমের জন্য কি একটু কম চলে নাকি? একটু কম। তো এই যে যে হাঁসগুলো, এগুলো তো পালার জন্য নিবে নাকি
পালার জন্য নেব, তারপর খাওয়ার জন্য নেব।
খাওয়ার জন্য নিবে?
জি,
তো আপনার কাছে সবসময় এত হাঁস থাকে?
সব সময়।
আপনি কি এই হাটে থাকেন না অন্য কোনো হাটে থাকেন?
না, আমি এই জায়গায় থাকি, আমার বাসা আমার এই জায়গায়।
যে একটা মুরগি দেখতে পাচ্ছি, মুরগিটা কি জাতের?
এটা খাসি মুরগি
খাসি মুরগি। এটা কি খাওয়ার জন্য নিবে?
খাওয়ার জন্য,
আচ্ছা, এটার প্রায় দাম কত যাচ্ছিলেন?
এটার দাম 2000।
2000 টাকা না?
জি,
আচ্ছা, আপনার কাছে তো সবসময় মুরগিও থাকে হাঁসও থাকে,
সব সময় দেশি হাঁস মুরগি, দেশি খাসি মুরগি 12 মাস পাই যায়।
12 মাস পাবে না?
জি।
আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু এই ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়ের কাছে ফার্ম আছে আর সব সময় থাকে। আপনারা যারা আসবেন ভাইয়ের থেকে কিন্তু নিতে পারবেন। আর ভাইয়ের বাসা কিন্তু এই পাশেই, তো ওনার নিজস্ব ফার্মও আছে, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের থেকে এসে কালেকশন করতে পারেন। দর্শক, আরও সুন্দর সুন্দর কিছু সাদা জাতের হাঁস দেখতে পারতেছি। এই হাঁসগুলো আসলে কি জাতের সেই সম্পর্কে আমরা জানবো এই বড় ভাইয়ের থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, সাদা সুন্দর সুন্দর হাঁস এগুলো কি জাতের?
বেলজিয়াম
বেলজিয়াম হাঁস না? আজকে কিরকম কি কতগুলো আনছিলেন হাঁস?
আনছিলাম 39টা।
39টা। কিরকম বিক্রি হলো?
এ মোটামুটি বেচা কিনা খারাপ।
আজকে খারাপ। এটা কি গরমের জন্য হয়েছে?
গরমের জন্যই।
গরমের জন্য হাঁস কম চলতেছে না? আচ্ছা, এই যে যে বেলজিয়াম হাঁসগুলো, এগুলো আনুমানিক বয়স কতদিন হয়েছে বড় ভাই?
এটা 4 মাস।
4 মাস। এগুলো হাসা হাসি দুটোই আছে।
দোনোটাই আছে।
কত করে চাচ্ছেন এগুলো?
600 টাকা পিস।
600 টাকা পিস একদম।
না, 600-র কম বেচি, 500 বেচি, 550 বেচি, 600 বেচি কাস্টমার।
মানে কাস্টমার বুঝে একটু কম দামাদামি করা যাবে না? মুরগি দেখতে পারতেছি এগুলো টাইগার মুরগি, সবগুলো কি টাইগার?
টাইগার মুরগি, সবই টাইগার।
এগুলো কত করে যাচ্ছে?
এটি মোরগ বেচতে আছে 1600 টাকা পিস, মুরগি বেচতে আছে 800 টাকা পিস খাওয়ার জন্যে।
এগুলো কি খাওয়ার জন্য নিবে? আচ্ছা, আপনার কি প্রত্যেক হাটে এখানে থাকেন?
হ্যাঁ,
আর
এই জায়গা থাকি, আবার হাসনাবাদ আছে 8।
হাসনাবাদেও চলে যান না? সব সময় থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের নামটা কি তাহলে?
রাসেল
রাসেল। আর ফোন নাম্বারটা একটু বলে দেন ভালো হবে।
013 04 227 660।
013 04 227 660। ভাইয়ের নাম হচ্ছে রাসেল। তো রাসেল ভাইয়ের ফোন নাম্বার এবং নাম আমরা বলে দিয়েছি। ভাইয়ের কাছে কিন্তু সবসময় আপনারা হাঁসও পাবেন, মুরগিও পাবেন। আর আপনারা যারা নিতে চান ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারেন, কারণ ভাই কিন্তু সবসময় থাকে, হাসনাবাদ হাটেও থাকে। আপনাদের যাদের যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন। তো ধন্যবাদ ভাই আপনাকে।
বন্ধুরা, আজকে কিন্তু গরমের জন্য হাঁস কিন্তু কম বাজারে আমদানি হয়েছে। আর আমরা কিন্তু তিনটা ব্যাপারীর সাথে কথা বলেছি, এই তিনটা ব্যাপারী কিন্তু আজকে হাঁস নিয়ে এসেছে। আর গরমের জন্য কিন্তু হাঁস কিন্তু হাটে কম উঠে, আর শীতের দিনে কিন্তু হাঁস একটু বেশি ওঠে। তো আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করেছি যে হাঁসের কি দাম যাচ্ছে, কি কি জাতের হাঁস পাওয়া যাচ্ছে, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে এখানেই শেষ করব ভিডিওটা, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।